বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই জাতীয় সনদ ২০২৫-এ স্বাক্ষর না করেই সবাইকে চমকে দিল দলটি। কিন্তু প্রশ্ন এখন, এটি কি রাজনৈতিক কৌশল নাকি প্রকৃত মতবিরোধের ফল? জুলাই জাতীয় সনদে অংশ না নেওয়ার সিদ্ধান্তে এনসিপি নিজেদের আলাদা অবস্থান স্পষ্ট করেছে। দলটির দাবি, সনদে তাদের মতামত যথাযথভাবে প্রতিফলিত হয়নি, তাই আপাতত তারা স্বাক্ষর স্থগিত রাখছে। তবে সূত্র বলছে, এই না বলাটাই এনসিপির বড় রাজনৈতিক চাল। জানা গেছে, এনসিপি আসলে নিজেদের দাবি দাওয়া নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দর কষাকষিতে নামতে চায়। সনদে স্বাক্ষর না করে তারা জনসমর্থনের ঢেউ কতদূর উঠতে পারে সেটারও একটা পরীক্ষা নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি জনমত বাড়ানোর পাশাপাশি অন্য দলগুলোকে চাপের মুখে রাখার কৌশল। অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের পর সনদ প্রণয়নে এক বছরের পরিশ্রমের ফল ঝুঁকিতে পড়ে যায় এনসিপির অবস্থান ঘোষণার পর। তবু এই অনিশ্চয়তার মধ্যেই দ্রুত ঐক্যমত্যে পৌঁছায় বেশিরভাগ রাজনৈতিক দল। এমনকি কমিশনের মেয়াদও বাড়ানো হয়েছে, ধরে নিয়ে যে শেষ পর্যন্ত এনসিপি সনদে স্বাক্ষর করবে। রাজনীতির মাঠে আরেকটি বিষয় সামনে এসেছে, সরকারের সঙ্গে এনসিপির ঘনিষ্ঠতা নিয়ে নানা গুঞ্জন। কিন্তু সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অনুপস্থিত থেকে দলটি যেন ইঙ্গিত দিয়েছে সরকারের সঙ্গেও তাদের মতভেদ আছে। এই অর্থে এই অনুপস্থিতি এনসিপিকে দিয়েছে সমালোচনার নতুন মঞ্চ। স্বাক্ষর অনুষ্ঠান পেরিয়ে যাওয়ায় এখন অন্য দলগুলোর কর্মকাণ্ড নিয়ে সরাসরি সমালোচনার সুযোগ পেয়েছে এনসিপি। দলটির কৌশল স্পষ্ট, অন্যদিকে প্রশ্নবিদ্ধ করে নিজেদের রাজনৈতিক অবস্থান আরও শক্ত করা। সম্প্রতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তার ফেসবুকে এক বিস্ফোরক মন্তব্যে জামায়াতকে সরাসরি সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেন, জামায়াত আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ইস্যুকে রাজনৈতিক প্রতারণার হাতিয়ার বানিয়েছে, যার উদ্দেশ্য ছিল সংস্কার প্রক্রিয়াকে অন্যদিকে সরিয়ে দেওয়া। নাহিদের দাবি, জামায়াত কখনোই প্রকৃত সংস্কারের পক্ষে ছিল না, বরং গণতান্ত্রিক পুনর্গঠনের আলোচনাকে বিভ্রান্ত করেছে। অন্যদিকে জাতীয় ঐকমত্য কমিশনও বসে নেই। রবিবার জাতীয় সংসদ ভবনে বিশেষজ্ঞদের সঙ্গে বসে তারা জুলাই সনদ বাস্তবায়নের পথ ও পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। সভায় আইন বিশেষজ্ঞ, অধ্যাপক, বিচারপতি সবাই উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য, জুলাই সনদ কেবল একটি রাজনৈতিক দলিল নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের ভিত্তি। সব শেষে জানা গেছে, এনসিপি এখনও আলোচনায় আছে এবং ৩১ অক্টোবরের মধ্যেই তারা জুলাই সনদে স্বাক্ষর করতে পারে। সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানও বলেছেন, এনসিপির সঙ্গে সরকারের দূরত্ব নেই, আলোচনা চলছে। তাহলে কি সবই ছিল রাজনৈতিক পরিকল্পনার অংশ, নাকি এনসিপি সত্যি ভিন্ন পথ নিতে চায়? বাংলাদেশের রাজনীতিতে কখন কে কিভাবে চাল চালবে সেটা শেষ পর্যন্ত বুঝে ওঠা সহজ নয়। তবে নিশ্চিতভাবে বলা যায়, জুলাই জাতীয় সনদ নিয়ে এনসিপির এই কৌশল আগামী রাজনীতির সবচেয়ে আলোচিত অধ্যায় হতে যাচ্ছে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.